ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য ইংল্যান্ডে গিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট দল। বিশেষ করে ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে বেশ খোশ মেজাজে বাংলাদেশ ক্রিকেট দল। ক্রিকেটারদের পাশাপাশি তাদের স্ত্রী সন্তানেরাও তাই ইউরোপে গিয়েছিলেন। বিশেষ করে অলরাউন্ডার সাকিব আল হাসান সুযোগ পেলেই ঘুরে বেরিয়েছেন স্ত্রী শিশির ও কন্যা আলাইনাকে নিয়ে। তবে এবার জানা গেল শিশিরের সঙ্গে আছেন চেয়ারম্যান। সাকিব না থাকলে শিশির চেয়ারম্যানকে নিয়েই ঘুরতে যান। শিশির নিজেই তার ভেরিফাইড ফেসবুক পাতায় সে তথ্য জানিয়ে দিয়েছেন। এই চেয়ারম্যান আর কেউ নয়, আলাইনা। ছোট্ট আলাইনাই সাকিব এবং শিশির পরিবারের পারফেক্ট চেয়ারম্যান।